সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আপনাদের মাঝে আবার নতুন কোনো মেশিনের রিভিউ নিয়ে হাজির হয়েছি। তবে এই রিভিউ সম্পর্কে জানার আগে একটা ভাইয়ের সাথে পরিচিত হয়নি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আজকে আমরা কোন মেশিনটা নিয়ে কথা বলবো?
আজকে আমরা তিন মাথার ম্যাজিক মেশিন, চায়নার তৈরি অত্যাধুনিক আধুনিক মেশিন ভার্সন 42 নিয়ে কথা বলবো।
তার আগে আপনার পরিচয়টা।
আমি অনলাইন এগ্রোর একজন কর্মকর্তা।
তাহলে আমরা এখন শুরু করব এই মেশিন সম্পর্কে। আচ্ছা, এই মেশিনগুলো দিয়ে কি কি কাজ করা যায়?
এই মেশিনটি দিয়ে আপনি যে এই হুপারটা দেখতে পাচ্ছেন, এই হুপারটায় সে ধান ভাঙাইতে পারবে।
মানে এই যে আমি একসাথে দুটো হোপার দেখতে পাচ্ছি, প্রথম হোপারটা দিয়ে ধান ভাঙায়, মানে এটা হলো সেই ধানের হলার, বিশাল বড়।
জি, সে ধান ভাঙাইতে পারবে। জি জি জি, এটা দিয়ে ধান ভাঙাইতে পারবে। আর এইটা দেখতে পাচ্ছেন, এইটা দিয়ে আপনার ভেজা চাল, শুকনা চাল, গম, ভুট্টা, গরুর দানাদার খাবার সব করতে পারবে।
আর এই যে সবার নিচে যে 3 নাম্বার যে ছোট হোপারটা দেখা যাচ্ছে, এটা কি করা যায়?
এইটা আপনার গ্রাইন্ডার বলে,
একে গ্রাইন্ডার বলে।
যেটির মাধ্যমে মশলা জাতীয় সকল দ্রব্য নিমিষেই পাউডার হয়ে যাবে।
কিন্তু ভাই আমি তো এটা ছোট দেখতে পাচ্ছি, এটা থেকে আরো বড় এটার সাথে আপডেট করা যায়?
হ্যাঁ, এটা 8 ইঞ্চি গ্রাইন্ডার আছে, এর থেকে 10 ইঞ্চি গ্রাইন্ডার সেটাও দেওয়া যাবে।
মানে কাস্টমারের চাহিদা অনুযায়ী 8 ইঞ্চি জায়গায়
হ্যাঁ, কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা গ্রাইন্ডার দিয়ে থাকি।
8 ইঞ্চি জায়গায় 10 ইঞ্চি দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, এই মেশিনটি কি আপনার বাসা বাড়ির যে লাইন আছে সেই লাইন দিয়ে কি চলবে?
হ্যাঁ, এটা বাসা বাড়ির লাইনের জন্যই তৈরি।
আচ্ছা, এই যে পাশে যে আমি আরেকটা মেশিন দেখতে পারতেছি, এই মেশিনটাও কি সেম একই কাজ করে?
হ্যাঁ, এটাও সেম একই কাজ করে, কিন্তু এটা আপনার অনেক আগের মডেল, যেটা ভার্সন 27 বলে।
মানে এইটা পুরোনো মডেল, আর আপডেট যে মেশিনটা আসছে এটা হলো সেই আপডেট মেশিন।
জি জি, ভার্সন 42, তিন মাথার অত্যাধুনিক ম্যাজিক মেশিন।
ভাই এই মেশিনগুলো তো 100% বাসা বাড়ির লাইনে চলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, 100% বাসা বাড়ির লাইনের জন্যই এই মেশিনগুলো তৈরি।
আচ্ছা, বাসা যদি কোনো ক্রেতা আপনাদের কাছ থেকে এই মেশিনটি ক্রয় করতে চায় তারা কিভাবে এই মেশিনটি ক্রয় করবে?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারে, অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করতে পারে।
আচ্ছা, আপনাদের অফিসের ঠিকানাটি?
আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানী শাহজাহানপুর ফটকি ব্রিজ, আর আমাদের হেড অফিস ঢাকা উত্তরা হাজি ক্যাম্পের পূর্ব পাশে বৈশাখীর মোড়।
এবং যারা এই মেশিনটি ক্রয় করতে যান তারা অবশ্যই ভাইয়ের বলায় ঠিকানায় যোগাযোগ করতে পারেন, এবং যারা দূর দূরান্ত থেকে মেশিনটি অর্ডার করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে মেশিনটি ক্রয় করতে পারেন। এবং আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তীতে আবার নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। এতদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন, যাতে পরবর্তীতে নিত্য নতুন কোনো ভিডিও আপলোড করা হলে সর্বপ্রথম আপনাদের মাঝে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালাম।